বন্ধুরা, দুই শক্তিধর দল জমজমাট যুদ্ধে ভারতের মুখোমুখি অস্ট্রেলিয়া। বর্ডার গাভাস্কার ট্রফির জন্য ঘোষণা হয়ে গেল খেলার সূচি। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান কবে থেকে শুরু হতে চলেছে Bharat Australia high voltage match, তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, ভারত বনাম অস্ট্রেলিয়া বর্তমান ক্রিকেট দুনিয়ার সবচেয়ে হাই ভোল্টেজ মোকাবিলাগুলির মধ্যে উপরের দিকে থাকবে। এই ম্যাচে গত কয়েক বছর এই ম্যাচ যেন আরও উঁচু স্তরে পৌঁছে গিয়েছে। বন্ধুরা, অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মাঠে গিয়ে হারিয়ে এসেছে ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট পর্বে দাপুটে জয় ছিনিয়ে নিয়েছে ম্যান ইন ব্লু। বন্ধুরা, ভারতকে ভারতের মাটিতে হারিয়ে গেছে ওডিআই বিশ্বকাপের ফাইনাল, ওভালে বাইশ গজে কেড়ে নিয়েছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা। বন্ধুরা, এই জমজমাট ক্রিকেটের ইতিহাসে এক নয়া অধ্যায় যুক্ত হতে চলেছে কয়েক মাসের মধ্যে। বন্ধুরা, বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে ভারত উড়ে যাচ্ছে অস্ট্রেলিয়ায়। বন্ধুরা, ভারত মুখোমুখি হতে চলেছে অস্ট্রেলিয়ার সঙ্গে তাদের ঘরের মাঠে। দু হাজার সতেরো সালের পর থেকে বর্ডার গাভাস্কার ট্রফি অপরাজিত তারা। দুবার ভারত খেতাব জিতেছে নিজেদের ঘরের মাঠে। দুবার অস্ট্রেলিয়ার মাটিতেই তাদের ধারাশায়ী করেছে তারা। দু হাজার আঠারো থেকে উনিশের মরশুমে প্রথমবার সাফল্য এনেছিল এক জিরো ব্যবধানে, আর দু হাজার কুড়ি থেকে উনিশ মরশুমে এক ঝাঁক প্রথম সারির ক্রিকেটার চোট বা ব্যক্তিগত কারণে ছিটকে যাওয়ার পরেও ট্রফি ঘরে তুলেছিল ভারত। বন্ধুরা, এতদিন বর্ডার গাভাস্কার ট্রফিতে থাকতো চারটি করে টেস্ট, এবার বাড়ছে সংখ্যা। ভারত অস্ট্রেলিয়ায় থাকবে পাঁচটি করে টেস্ট ম্যাচ। যে সূচি প্রকাশ করা হচ্ছে তা অনুযায়ী প্রথম ম্যাচটি রয়েছে নভেম্বর মাসের বাইশ থেকে ছাব্বিশ তারিখ। পার্থের বাইশ গজে শুরু হচ্ছে ভারতের অস্ট্রেলিয়া সফর। দ্বিতীয় ম্যাচটি রয়েছে ছয় ও দশই ডিসেম্বর অ্যাডিলেডে। বন্ধুরা, তৃতীয় ম্যাচটি চোদ্দ থেকে আঠারো ডিসেম্বর ব্রিসবেনের গাব্বায়। ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হওয়ার কথা। টেস্ট চলবে তিরিশ তারিখ অবধি। আর নয়া বছরের তিন থেকে সাতই জানুয়ারি সিডনি টেস্ট দিয়ে সিরিজটি শেষ হবে।